মরিচ ঝাল টইলা দিলে চলবো চিরকাল, মরিচ ঝাল লাগাই দিলে চলবো চিরকাল, মরিচ ঝাল। ভাগিনা কয় ও মামি তোমার ঠোঁটের উপর কি? ও ভাগিনা কয় ও মামি তোমার ঠোঁটের উপর কি? তোর মামায়, হায় হায় তোর মামায়, আরে তোর মামায় চকলেট খাইবো লিপস্টিক লাগাইছি, মরিচ ঝাল টাইলা দিলে চলবো চিরকাল, মরিচ ঝাল লাগাই দিলে চলবো চিরকাল, মরিচ ঝাল। ভাগিনা কয় ও মামি তোমার বুকের উপর কি? আও ভাগিনা কয় ও মামি তোমার বুকের উপর কি? তোর মামায়, হায় হায় তোর মামায়, আরে তোর মামায় পাশা খেলবো গুটি সাজাইছি, মরিচ ঝাল টাইলা দিলে চলবো চিরকাল, মরিচ ঝাল লাগাই দিলে চলবো চিরকাল, মরিচ ঝাল। ভাগিনা কয় ও মামি তোমার নামের নিচে কি? আও ভাগিনা কয় ও মামি তোমার নামের নিচে কি? তোর মামায়, হায় হায় তোর মামায়, আরে তোর মামায় সাঁতার কাটবো পুকুর বানাইছি, মরিচ ঝাল টইলা দিলে চলবো চিরকাল, মরিচ ঝাল লাগাই দিলে চলবো চিরকাল, মরিচ ঝাল। ভাগিনা কয় ও মামি তোমার পুকুর পাড়ে কি? আও ভাগিনা কয় ও মামি তোমার পুকুর পাড়ে কি? তোর মামায়, হায় হায় তোর মামায়, আরে তোর মামায় ছাগল চড়াই তোর লাগাইছি, মরিচ ঝাল তুল্লা দিলে চলবো চিরকাল, মরিচ ঝাল।